বন্ধুরা, কয়েকদিন ধরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আর এতে জামা কাপড় শুকানো নিয়ে কিন্তু আমাদের খুবই সমস্যায় পড়তে হচ্ছে। তবে এই ট্রিকটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু জামা কাপড় শুকানো নিয়ে আর চিন্তা করতেই হবে না। এছাড়াও বন্ধুরা, বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক। আর প্রথম টিপসটা হলো ছোলার ডাল সংক্রান্ত। ছোলার ডাল যদি একটু বেশি দিন পর্যন্ত ঘরে থেকে যায় তাহলেই কিন্তু দেখবে যে ডালে পোকা লেগে যাচ্ছে। আর পোকাগুলো কিন্তু ডালের প্রত্যেকটা দানার মধ্যে এমনভাবে ঢুকে যায় যে সেগুলো কিন্তু বেরও করা যায় না। তখন কিন্তু এই পোকা লাগা ডালগুলোকে ফেলেই দিতে হয়, আর এতগুলো ডাল ফেলতেও কিন্তু খুবই খারাপ লাগে। তো বন্ধুরা, যদি একটু বেশি দিন পর্যন্ত ছোলার ডাল রাখতে হয় তাহলে কিন্তু একটা ছোট্ট কাজ করে নিতে পারো। এতে করে কিন্তু যদি তিন চার মাসও থেকে যায় তাতেও কিন্তু দেখবে যে পোকা লাগবে না। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদ। তো এই হলুদ গুঁড়োটাকে কিন্তু আমি ছোলার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে ছোলার ডালের পরিমাণ অনুযায়ী কিন্তু হলুদটা দিতে হবে। যেহেতু এখানে ডাল খুব বেশি নেই তো সেই কারণে আমি হাফ চামচ দিলাম। যদি ডালের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু এক চামচ মিশিয়ে দিতে হবে। আর তারপরে দেখো, এইভাবে বোতলটাকে আমি একটু নাড়িয়ে নিচ্ছি যাতে হলুদটা ডালের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। তো এইভাবে যদি হলুদ মিশিয়ে ছোলার ডালটা রাখা যায় তাহলে কিন্তু দেখবে এর মধ্যে একটাও পোকা ধরবে না। যতদিন পর্যন্ত রাখতে ইচ্ছা হবে তোমরা রেখে কিন্তু ডালটাকে খেতে পারবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। জামা কাপড় কেনাকাটা করলে এই ধরনের ব্যাগ কিন্তু আমরা অনেক পেয়ে থাকি, আর এই ব্যাগগুলো কিন্তু ভীষণই কাজের। তো আমরা কি করি, ভাঁজ করে কোথাও রেখে দিই যাতে পরবর্তী সময় কাজে লাগে। কিন্তু বন্ধুরা, এইভাবে ব্যাগ রাখতে রাখতে দেখা যায় যে অনেক ব্যাগই জমে যায়, আর তখন কিন্তু রাখার জায়গার একটা সমস্যা তৈরি হয়ে যায়। কারণ আমরা কিন্তু সাধারণত ব্যাগ এইভাবেই বড় বড় করে ভাঁজ করে রেখে দিই। তো সেটা আলমারিতে রাখো বা যেখানেই রাখো না কেন জায়গার কিন্তু একটা অসুবিধা হয়ে যায়। তো চলো একটা ছোট্ট ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যদি এইভাবে বড় বড় করে ভাঁজ না দিয়ে এইভাবে ভাঁজ করি তাহলে কিন্তু অনেক কম জায়গার মধ্যে অনেকগুলো ব্যাগ আমরা রাখতে পারবো। তো দেখো, আমি প্রথমে ব্যাগটার দুটো সাইড থেকে কিন্তু এইভাবে ভাঁজ করে নিচ্ছি সরু করে। আর এবার নিচের দিকটাকে এইভাবে কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে রোল করে নেব।
এই রোলটাকে কিন্তু খুব বড় বড় করে নেবে না, তাহলে খুলে যাবে। যতটা সম্ভব হয় ছোট ছোট করে রোল করে নিয়ে তারপরে এই হ্যান্ডেলটাকে দুপাশ থেকে নিয়ে এসে এইভাবে একটু টেনে দেবে, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু ব্যাগটা রোল হয়ে থাকবে, একটুও খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না, আর কম জায়গার মধ্যে রাখাও যাবে। তো আমি আর একটা ব্যাগও ভাঁজ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একই পদ্ধতিতে কিন্তু এইভাবে ছোট ছোট করে রোল করে নিয়ে তারপরে হ্যান্ডেল দুটোকে দুপাশ থেকে টেনে নিয়ে এসে একটু টেনে দিলেই কিন্তু দেখবে একদম লক হয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু কম জায়গার মধ্যে তোমরা অনেক ব্যাগ রাখতে পারবে। আশা করি এই ট্রিকটাও তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখন তো আমের সিজন চলছে, প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি পাকা আম আসছে। তো বন্ধুরা, আমরা কি করি, এই আমগুলোকে যখন খাই তখন কিন্তু সরাসরি খোসাটা ছাড়িয়ে আমটা খেয়ে ফেলি। তবে এই আমগুলো যতই পাকা হোক, এগুলো কিন্তু মোটেই গাছ পাকা নয়, বেশিরভাগই কিন্তু কাঁচা আমগুলোকে কার্বাইড দিয়ে পাকানোই হয়। আর এই কার্বাইড কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তো এটা আমরা জানা সত্ত্বেও কিন্তু আমরা খাওয়ার সময় কোনো কিছু না করেই আমটাকে ধুয়ে খোসা ছাড়িয়ে খেয়ে নিই। এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। অথচ আম আমরা খেতে সকলেই ভালোবাসি। তো বন্ধুরা, আম খাওয়ার আগে যদি একটা ছোট্ট কাজ একটু করে নিতে পারি, তাহলে কিন্তু যত খুশি আম খেতে পারো, শরীরের কোনো ক্ষতি হবে না। তো দেখো, খাওয়ার আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আগে আমের পেছনের দিকের যে অংশটা সেটাকে কেটে তারপরে একটা বড় বাটিতে বেশ কিছুটা জল নিয়ে একদম ডুবিয়ে রাখতে হবে আমগুলো। এতে করে কি হবে, যদি কার্বাইড দেওয়া থাকে সেই কার্বাইড কিন্তু বেরিয়ে যাবে। তবে অবশ্যই পাঁচ দশ মিনিট রাখলে চলবে না, আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখে দিতে হবে। চল্লিশ মিনিট পরে দেখবে যে জলের কালার কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে, একদম হলুদ হয়ে যাবে। বা আমের মধ্যেও কিন্তু একটা কষের ভাব থাকে পেছনের দিকটায়। তো অনেকেরই কিন্তু দেখবে আম খেলে মুখ জিভ চুলকাতে থাকে। তো আমরা যদি এই কাজটা করে নিই তাহলে কিন্তু আমের কষটাও বেরিয়ে যাবে, কার্বাইডটাও বেরিয়ে যাবে, খেতে কিন্তু আর কোনো সমস্যাই থাকবে না। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখন কিন্তু কয়েকদিন ধরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে সবথেকে বড় যে সমস্যাটা হয়েছে, গরম কমলেও জামা কাপড় শুকানো নিয়ে কিন্তু খুবই সমস্যায় পড়ে যেতে হচ্ছে। একটু যদি ভারী জামা কাপড় হয় সেটা শুকাতে কিন্তু দেখবে দু থেকে তিন দিন সময় লেগে যাচ্ছে, তার আগে কিন্তু শুকাচ্ছেই না। বা যদি শুকায়ও একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তো আমরা সেগুলো যদি ভাঁজ করে আলমারিতে রেখে দিই, সেই সব জামা কাপড় পরতে গেলে দেখবে যে একটা কিন্তু স্যাঁতস্যাঁতে গন্ধ আসে জামা কাপড় থেকে। তো যতই আমরা পারফিউম দেই না কেন সেই স্যাঁতস্যাঁতে গন্ধটা কিন্তু কাটতেই চায় না। বা দেখবে এই সব জামা কাপড়গুলো আলমারিতে রাখার কারণে আলমারিতেও কিন্তু একটা স্যাঁতস্যাঁতে বাজে গন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, জামা কাপড়ের এই স্যাঁতস্যাঁতে গন্ধ বা আলমারির এই স্যাঁতস্যাঁতে গন্ধ দূর করবার জন্য তোমরা কিন্তু এই কাজটা করতে পারো। এটা দিয়ে কিন্তু কম সময়ে দারুণ রেজাল্ট পাবে। তো দেখো, আমি নিয়ে নিয়েছি কিছু গোটা গরম মশলা। রান্না বান্নার জন্য আমাদের রান্নাঘরে তো এসব জিনিস থাকেই, তো এরকমই বেশ কিছু গোটা গরম মশলা একটা প্যাকেটের মধ্যে করে বেঁধে এই গোটা গরম মশলার প্যাকেটটা কিন্তু যেসব জামা কাপড় থেকে স্যাঁতস্যাঁতে গন্ধ আসছে তার মধ্যে রেখে দিতে পারো, বা যদি আলমারি থেকে কোনো বাজে গন্ধ আসে আলমারির মধ্যেও কিন্তু রেখে দিতে পারো। কিছুক্ষণ রাখলেই কিন্তু দেখবে যে এই স্যাঁতস্যাঁতে গন্ধটা একদম চলে যাবে আর জামা কাপড় বা আলমারি থেকে সুন্দর একটা গন্ধ আসবে। আশা করি এই বর্ষায় এই টিপসটা তোমাদের ভীষণই কাজে আসবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এবার যে টিপসটাও তোমাদের সঙ্গে শেয়ার করব সেই টিপসটাও কিন্তু বর্ষায় জামা কাপড় শুকানোর সমস্যা নিয়ে। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা ছাতা নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা নতুন ছাতাই নিয়েছি। যদি তোমাদের ঘরে পুরনো বা ভাঙা ছাতা থাকে যেগুলো আর তোমরা ইউজ করো না, জামা কাপড় শুকাতে কিন্তু তোমরা এই ধরনের ছাতাও ব্যবহার করতে পারো। কারণ পুরনো ছাতা সাধারণত আমরা ব্যবহার করি না, ফেলেই দিই। তো ফেলে না দিয়ে জামা কাপড় শুকানোর কাজে কিন্তু লাগাতে পারবে। তো দেখো, এখন সারাদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শুকাচ্ছে না, আর ঘরের মধ্যে এইভাবে মেলে রাখলে কিন্তু ঘরেও একটা বাজে গন্ধ হয়ে যায়, জামা কাপড়ের স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যায়। বা ঘরে যদি ছোট বাচ্চা থাকে, বাচ্চাদের তো প্রচুর জামা কাপড় হয়, তো সেই সব জামা কাপড় শুকাতেও কিন্তু খুব সমস্যা হয়। আর ঘরের মধ্যে যদি আমরা দড়ি টাঙিয়ে জামা কাপড় মেলি, তাতে করে কিন্তু ভেজা জামা কাপড় বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে বা হয়তো শুকানো নিয়েও সমস্যা হয়ে যায়। তো তোমরা কিন্তু ছাতা ব্যবহার করে ঝটপট শুকিয়ে নিতে পারো। তো দেখো, একটা ছাতাকে এইভাবে করে খুলে নিতে হবে আর তারপরে ঘরের কোনো একটা জায়গায় এইভাবে ছাতাটাকে উল্টো করে ঝুলিয়ে দিতে হবে। পুরোনো দিনের খাট যাদের বাড়িতে রয়েছে দেখবে খাটের চারপাশে কিন্তু রড থাকে, তো সেই রডেও কিন্তু ছাতাটা ঝুলিয়ে দিতে পারো। আর তারপরে যেসব ছোট ছোট জামা কাপড়, যেমন ধরো টি শার্ট, রুমাল বা বাচ্চাদের জামা কাপড়, তো সেই সব জামা কাপড়গুলো যদি আধা শুকনো হয়ে যায়, বাকিটুকু শুকানোর জন্য কিন্তু তোমরা এইভাবে ছাতার মধ্যে মেলে দিতে পারো। একটা ছাতার মধ্যে কিন্তু পাঁচটা ছটা ছোট ছোট জামা কাপড় দিয়ে দিতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে পাঁচটা ছোট বড় জামা কাপড় মিলিয়ে আমি এই ছাতার মধ্যে এইভাবে দিয়ে দিয়েছি। আর এখন সবসময় ফ্যান তো চলছে এই গরমের সময়, তো কি করতে হবে, এইভাবে ছাতাটাকে কিন্তু যে কোনো একটা জায়গায় ঝুলিয়ে দিতে হবে। খাটের রডের সঙ্গে হোক বা যে কোনো জায়গায় যদি আমরা ছাতাটাকে এইভাবে ঝুলিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু দেখবে এই ফ্যানের হাওয়ায় জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো জামা কাপড় শুকানো নিয়ে কিন্তু আর অতটা সমস্যাতেও পড়তে হবে না। তো তোমরা হয়তো কেউ কেউ বলতেও পারো যে এইভাবে ঘরের মধ্যে ছাতা ঝুলিয়ে রাখলে সেটা দেখতে খারাপ লাগবে। তো তোমরা চাইলে কিন্তু রাতে শোয়ার সময়ও দিয়ে রাখতে পারো, দেখতেও খারাপ লাগবে না। আর আলাদা ঘরে ফ্যান চালিয়ে জামা কাপড় শুকিয়ে ইলেকট্রিক বিল বাড়ানোরও কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।